Xblade দ্বারা এরকম টপ স্পিড চার গিয়ারে তোলা কোনো গাড়ি সম্ভব না, কিন্তু এই Xblade-এর 5 গিয়ারে ভাই স্পিডই উঠে না, ঠিক আছে?
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
Hey, what is up people, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো welcome to my YouTube channel crazy Sohan. যাই হোক, আজকে আমি গোপীনাথপুর যাইতেছি আমার আম্মুকে আনতে। আর কি বলবো, এত প্যারায় আছি, ভিডিওই করতে পারতেছি না ঠিক মতো আর কি। মানে পরীক্ষার চিন্তায় আমি শেষ টোটালি। মানে কি বলবো, মানে কখন ভিডিও বানাবো, কখন এডিট করব, কখন কি করব, এই প্যারাই আমি শেষ টোটালি। তো আজকে একটু দেখি পারফরমেন্স টেস্ট দিই, হ্যাঁ বাইকে একটু টপ স্পিড দেখি। অনেকদিন টপ স্পিড তোলা হয় না, মানে অনেকদিন হয়েছে বাইকে টপ স্পিড তোলা হয় না মোটামুটি। ওকে, আজকে একটু টপ স্পিড চেক দিই। হ্যাঁ, চার গিয়ারে কত উঠে আজকে একটু দেখি, অনেকদিন টপ স্পিড উঠায় না। মানে Xblade ছাড়া এরকম চার গিয়ারে টপ স্পিড উঠানো কারো কোনো গাড়ির পক্ষে সম্ভব না। Xblade ছাড়া এরকম টপ স্পিড চার গিয়ারে তোলা কোনো গাড়ির সম্ভব না, মানে ওপেন চ্যালেঞ্জে বাজি। কিন্তু এই Xblade-এর 5 গিয়ারে ভাই স্পিডই উঠে না, ঠিক আছে? মানে একদম রাস্তা খারাপ, মানে চার গিয়ারে যে পাওয়ারটা পাই 5 গিয়ারে সেই পাওয়ার প্রোভাইড করতে পারে না Xblade। পারে সমান রাস্তা হইলে মোটামুটি ওর বেটারটা দেয়, বাট রাস্তা খারাপ। আমি তো ফোন দিয়ে ভিডিও করি, সো আমি সবসময়ের জন্য রিস্কে থাকি যে আমার ফোনটা না জানি কখন পড়ে যায়, মানে অলওয়েজ রিস্কে থাকি আমি। আচ্ছা, 5 গিয়ার এবার এইভাবে দেখি কত কি আসে। রাস্তা ফাঁকা, দেখা যাক কি হয়। জাস্ট 5 গিয়ার ধরে রাখবো, দেখি কি হয়। স্পিড যে তুলবো কেমনে তুলবো, মানে গাড়ির যে চাপ মাইরি, এই যে এরকম চাপ হইলে গাড়ি টপ স্পিড চেক করা যায় বুঝছি, আর টপ স্পিড তোলা আসতেছে না।
এবার ফার্স্ট গিয়ার দিয়ে দেখি কি হয়। আসলে স্ট্যান্ড তো আমি কেমনে টপ স্পিড তুলবো রে ভাই, মানে এইভাবে টপ স্পিড তোলা পসিবল না, মানে এইভাবে টপ স্পিড তোলা পসিবল না। টপ স্পিড তুলে এটা টপ স্পিড তুলতে হলে হয় আমার কালনা যাইতে হবে, আর না হলে আমার মাওয়া রোডে যাইতে হবে। তাছাড়া টপ স্পিড এইভাবে তোলা সম্ভব না। যতটুকু দেখলাম 120-25 আর কি নিলিবিলি উঠে যায়, এরপরে আর কি একটু অসুবিধা হয়। তাছাড়া আমি মাত্র 6 কিলো রান করে আসছি, যদি এর বেশি করতাম তাহলে 5 গিয়ারের স্পিডটা দেখাইতে পারতাম। তাছাড়া দেখছেনই খালি স্ট্যান্ডার্ড স্ট্যান্ড স্ট্যান্ডার্ড stand, so এরকম স্ট্যান্ডে আর কি গাড়ির স্পিড তোলা খুবই অসুবিধা, কেননা প্রতিটা স্ট্যান্ডেই আমি ব্রেক করছি, প্লাস গাড়ি ওভারটেকিং, মানে এরকম সম্ভব না। নর্মালি আর কি 130 আশা করি আমি, কেননা 130-32 উঠাই আমি সবসময়ের জন্য, বাট ক্যামেরায় আসলে কেন জানি উঠতে চায় না, ঠিক আছে। তারপর একটা ভিডিওতে তো আপনারা দেখছেনই মোটামুটি যে টপ স্পিডটা কত আসে। যাই হোক, ইনশাল্লাহ একদিন না একদিন এর টপ স্পিড দেওয়ার ফুল টপ স্পিড উঠে এর ফুল একটা রিভিউ দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।